দেখাতে হবে। বলো দিন সমস্ত মিশরের ব্যক্তি গেলে বলছে, তোমরা আল্লাহ বলে ওকে মানছো, তাহলে সকালবেলাতে গিয়ে বলে, এই আমাদের স্রষ্টা, এ আমাদের রব, আপনি তো আমাদের রব, তাইলে বলুন না নীল নদী থেকে একটা সোনালী গাছ বের করে দেখান। মুসা নবী বাবাজি তিনি বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকরাম মিশরের কিছু ব্যক্তিদেরকে বলা হলো। বলার পরে সকালবেলা থেকে বলছে, এ নমরুদ, ফেরাউন, তবে শুনে নাও, শুনে নাও, তুমি তো আমাদের রব, তুমি আমাদের স্রষ্টা, তাইলে তোমাকে এখনই নীল নদী থেকে সোনালী কালারের গাছ বের করতে হবে। এদিকে বেরাদর ইসলাম ভারী বিপদে পড়ে গেল, এখন তো আমি সোনালী কালারের গাছ বের করতে পারবো না। বলে শোনো শোনো, আজকে আমার একটা মিটিং আছে, এখন আমি পারবো না, কাল সকালবেলা তো তোমাদেরকে দেখাবো। বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরাও, ফেরাউন সেই বাবাজি ছোট্ট পাহাড়ে গেল। বাবা পাহাড়টার নাম তো বললাম ফেরাউন পাহাড়। ওই পাহাড়ে গিয়ে গভীর রাত্রি থেকে বলছে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, তুমি তো আমার রব, তুমি তো আমার স্রষ্টা, আমি কি রব হতে পারি, আমি কি খোদা হতে পারি? আল্লাহ আমি তোমাকে আল্লাহ বলে মানি, ওগো আল্লাহ আমাকে একটা পাওয়ার দিন, নীল নদী থেকে যেন সোনালি গাছ বের করতে পারি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলে ফেরাউন যাও, আমি তোকে সেটাই দান করলাম। এই বাবাজি একটি বাবা দেখুন আমাদের ভারতবর্ষতে কি চলতেছে বেরাদার। এই মোদি চাচা, মোদি চাচা কি করতেছে? এ আমাদের জন্য বাবাজি জুলুম বাদশা কি করছে? বলছে মুসলমানকে সব দেশ থেকে তাড়িয়ে দাও। বলছে কি জানেন, এই মোদি চাচা বলছে, বলে মেয়েরা যদি বোরখা পিনে তাইলে পরে ওই মেয়েদেরকে গ্রাম থেকে বের করে দেওয়া হবে, আর প্রত্যেকটা মেয়েরা যেন জিন্সের প্যান্ট আর টাইট গেঞ্জি যেন পিনে বেড়ায়। যেরকম নাউজুবিল্লাহ। বাবাজি সোনা মানিকেরা, এইরকম ঘটনা কিন্তু ঘটেছিল বাদশা ফেরাউনের কালেও। ফেরাউন বলতেছে, বলে শোনো, আমার এই মিশরে সবাই যদি তোমরা চলতে চাও, যারা মহিলা আছে তারা কেউ ঢিলা ঢিলা জামা পরবে না, সবাই টাইট জামা আর টাইট তোমরা জামা পরবে, কিন্তু এই রকম ভাবে কেউ বেড়াবে না। কিন্তু বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরা মুসা নবী যখন আসলেন, মহিলারা আবার পর্দার দিকে চলে আসলো, জোরে বলে। কিন্তু বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, কিন্তু পর্দা হচ্ছে দুই কোয়ালিটি টাইপ। যখন আমার নবী মুস্তাফা দুনিয়াতে এসেছিলেন বাবা, আসার পরে পরে কিন্তু আমার নবী দুজাহানের বাদশা আখেরি জামানার নবী বাবাজি পর্দার হুকুম দিয়েছিলেন। আর মুসা নবী বলেছিল, বলে শোনো, তোমরা যদি আল্লাহকে যদি পেতে চাও, তোমরা যদি জান্নাত যদি পেতে চাও, তা আমার কলমা পড়ে লাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ।
মুসা কালিমুল্লাহ। তখনকার জামানাতে পর্দা ছিল বাবা আলাদা টাইপের। কেমন পর্দা জানা আছে? পর্দা ছিল আলাদা। কেমন? ঘর, এই যে ঘর আছে, ঘরের সঙ্গে সঙ্গে বাবাজি আপনার এমন একটা রাস্তা তৈয়ার করা হতো যে ওই রাস্তা দিয়ে শুধু মহিলারাই প্রবেশ করবে। যেরকম এই যে আপনার ঘেরা ঘোরা আছে, এই জায়গাতে শুধু মহিলারাই বসবে, আর আদার্স কোনো বেটা ছেলে বসতে পাবে না। এইরকম ভাবে একটা পর্দার নিমিত্তে ছিল। কিন্তু এখনকার পর্দা হচ্ছে আলাদা। কেমন? মাথা থেকে নিয়ে পা পর্যন্ত মহিলাদের ঢাকা হচ্ছে ফরজ। বোঝা গেছে? মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হচ্ছে ফরজ। কোন মহিলা যদি বাবা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখায়, ওই জায়গাগুলোকে জাহান্নামের আগুনে পোড়াবে। আসুন বেরাদার, সোনা মানিকেরা, এইরকম ভাবে মুসা কালিমুল্লাহ তিনি বলতেছে, বলে শোনো, তোমাদেরকে বলেছে সোনালী গাছের গাছ বের করে দেখাবে নীল নদী থেকে, বলে হ্যাঁ কাল সকালে দেখাবে। মুসা নবী বলতেছে নিশ্চয় আল্লাহর কাছে চাইয়েছে, নাহলে তো এ পারবে না। মুসা নবী কিন্তু একদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কি, সমস্ত মিশরের ব্যক্তিকে দেখো, তোমরা আমাকে বলেছিলে না যে নীল নদী থেকে সোনালী যদি গাছ বের করতে পারো তাহলে পরে তোমরা আমাকে স্রষ্টা বলে মানবে বলেছে, তাই না? আসো সবাই চলে এসো দেখবা তো। সবাই এসেছে, বলে নীল নদী একটা সোনালী কালারের গাছ বের কর। অমনি বাবাজি ঝুনঝুন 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 করে বাবা ওই নীল নদীর গাছ, যে নীল নদী থেকে আপনার একটা সোনালী গাছ উঠে আসলো। মিশরের ব্যক্তিরা তারা দেখে আশ্চর্য হয়ে গেল। মুসা নবী দূর থেকে দেখতেছে, বলো ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আপনি উনাকে অত পাওয়া দিচ্ছেন কেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে ওগো মুসা নবী, মুসা নবী, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ওগো মুসা, পাওয়া দিতেছি এই কারণের জন্য, ওর দৌড় দেখতেছি কত দূরে যায়। আমি তো আল্লাহ এখন যদি ভাবি তাকে ধ্বংস করে দিব, তার আমি মনের বাসনাটা দেখতে যাই, তার মনের আশাটা দেখতে যাই, কত বড় হতে চাই। এই বাবাজি মুসলমান বাদশা নমরুদ ছিল ইব্রাহিম খলিলুল্লাহর জামানাতে, টাকা পয়সার বাবাজি অর্থবিত্ত সব ছিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো মুসা নবী, আমি তাকেও ধ্বংস করে দিয়েছি। এ বাবারা, এ সোনা মানিকেরা, সাজ্জাদ বাদশা ছিল, তিনি বিরাদুল ইসলাম আসমানে জান্নাত বানাতে গেছিল। বাবা জান্নাত বানা কমপ্লিট হয়ে গেল। এই সাজ্জাদ বাদশা আপনার জান্নাতে প্রবেশ করবে। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, বলো গো জিবরিল, ও জিবরিল যাও। হযরত ইসরাইল আলাইহিস সালামকে বলা হলো, ও গো ইসরাইল আলাইহিস সালাম যান দুনিয়ার বুকে যাও, আর বাদশা সাজ্জাদের জান্নাত ঢুকতেই না ঢুকতে তার জানটা কবুজ করে নাও।
এই সোনা মানিক, টাকা পয়সার অহংকার দেখাবেন না, টাকা পয়সার বাবাজি জমি জায়গার অহংকার দেখাবেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে আমি গরিবকে বড় লোক বানাতে পারি আর বড় লোককে গরিব বানাতে পারি, এ আল্লাহর ক্ষমতা আছে না না? আল্লাহর ক্ষমতা আছে না নাই? বাবা যে এখনকার কিছু কিছু মানুষ আছে বাবা, টাকা পয়সার মালিক হলে পরে আল্লাহকে ডাকা ভুলে যায়। তোর পাহাড় মুসা পেলাম গো খোদার দেখা।
সুবহানাল্লাহ।
তোর পাহাড় দেখা পেলাম গো খোদার দেখা। ইয়া আল্লাহ তুমি বলে দাও, ইয়া আল্লাহ তুমি বলে দাও, সারা আসমান জমিনে নবী মুস্তাফা কান্ডারিয়ার পরে নবী মুস্তাফা। আরব নয় নয় মিশরে, ইরাক ইরাক নয় নয় ভারতের, সারা জমিন আসমান জমিনে নবী মুস্তাফা। বিলকুল দেখো না যারা খোদারি দিওয়ানা, জোরে বলুন।
সুবহানাল্লাহ।
বিলকুল দেখো না তারা হলো খোদার দিওয়ানা। জান্নাতে যাবে সেদিন চলে যারা নবীর দিওয়ানা যাবে মদিনায়। তোর পাহাড় মুসা করিলাম খোদার সাথে দেখা। জোরে বলুন বাবাজি সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, ওগো আমার ভাইরাও, যখন মুসা কালিমুল্লাহর বয়স যখন বাবাজি 22 বছর হলো, কত বছর?
সুবহানাল্লাহ। 22 বছর।
22 বছর যখন হলো, আবার একদিন এসে বলছে, এই ফেরাউন, তোমার বাড়িতে আমি লালন পালন হয়েছি বলে এটা ভেবো না যে আমি তোমারই মানুষ। কি গো বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কিরাম, বাদশা নমরুদ বাদশা ফেরাউন বলতেছি, বলো গো মুসা, তুমি আমার বাড়িতে লালন পালন হয়ে তুমি আমার বুকে ছুরি ঢুকাতেছো। বাবা মুসা কালিমুল্লাহ বলতেছে, এই বাদশা, ফেরাউন তবে শুনে নাও, শুনে নাও, আমি তোমাকে ভালো পথের দাওয়াত দিতেছি। তোমাকে দুনিয়ার মিশরের মানুষেরা খোদা বলে মারে, স্রষ্টা বলে মারে। না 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 না, তুমি আল্লাহ হতে যেও না। আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার বুকে এমন করে রাখবে কিয়ামত পর্যন্ত তুমি চিহ্ন থেকে যাওয়া। এ বাবারাও, এ সোনা মানিকেরও, বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকেরা বাবু, মুসা নবী বলতেছে, বলো গো ফেরাউন, তোমার কাছে আমি ইসলামের দাওয়াত নিয়ে এসেছি, আচ্ছা বলুন না আপনি কি পালন করতে পারবেন নাকি? ফেরাউন বলতেছে, বলে নাও, আমি এটা পালন করতে পারবো না, কেননা আমাকে মিশরের সমস্ত মানুষেরা আল্লাহ বলে মানবে, আর তোমার কাছে আমি তোমার আল্লাহর কাছে সাপোর্টার হব, এটা কখনো হতে পারে না, পারে না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরা বাবু, এদিকে বেরাদার মুসা নবীর হাতে বাবাজি একটা লাঠি ছিল। বেরাদার ইসলাম ওই লাঠিটা জমিনে যেমন বাবা ছেড়ে দিয়েছে, ওই লাঠিটা সাপ হয়ে গেছে। এত বড় সাপ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকিরাম ফেরাউনের দিকে বাবা ছুটে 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 যায়। এদিকে ফেরাউন বলতেছে, এ মুসা, তোমার লাঠি তোমার সাপকে থামায়া নাও, আমি তোমার সঙ্গে প্রতিযোগিতা করতে চাই। থামাও তোমার লাঠি, আজকে তোমার লাঠির দ্বারাতে আমার রাজপ্রাসাদকে ধ্বংস করতে চাও, থামাও। মুসা নবী যখন লাঠির পরে সাপের উপর হাত দিয়েছে, আমার লাঠিতে পরিণত হলো। যেরকম সুবহানাল্লাহ। লাঠিতে যখন পরিণত হলো, হওয়ার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম বলে, ঠিক আছে, আপনার সঙ্গে প্রতিযোগিতাই হবে। এদিকে বেরাদুল ইসলাম বাদশা ফেরাউন এক নয় দুই নয় বাবাজি 300 জাদুঘরকে বলেছে। কত? 300 জাদুঘর। জাদুঘরের লেবাস কিন্তু সবারই একই। এই পোশাকটা দেখছেন না, এই পোশাকটা তো গোলাপি, হ্যাঁ, তো 300টা যারা জাদুঘর ছিল সবারই একই কোয়ালিটির পোশাক, একই কোয়ালিটির পোশাক। এদিকে মুসা নবী তিনি বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম লাঠিটাই আছে হাতে, আর কিছু নাই। জোরে বলুন। যখন বাবা প্রতিযোগিতার আপনার কাজ করা হলো, প্রতিযোগিতার যখন শুরু করা হলো, এদিকে বাদশা নমরুদ বলতেছে, বাদশা ফেরাউন বলতেছে, বলে শোনো শোনো, এ মুসা, তুমি আমার সঙ্গে পাঙ্গা দিতে এসেছো, দেখো দেখো তুমি হলো একা, আর আমার হলো 300 জাদুঘর, তুমি পারবে না। এ মুসা, তুমি যদি হেরে যাও তুমি আমার কাছে ফিরে আসবা, তুমি আমার কথা মতো চলবা। মুসা নবী বলতে যে বলে ঠিক আছে, তাই হবে তাই হবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এদিকে বাবা 300 জাদুঘরকে বাবাজি বলতেছে তোমরা দড়িগুলো ছেড়ে দাও। বাবাজি দড়িগুলো যেমন বাবা ছেড়ে দিয়েছি, সব দড়িগুলো বাবাজি সাপে পরিণত হয়েছে। আবার মুসা নবী বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম লাঠি দিয়া বাবাজি যেমনই আপনার সাপগুলোকে দেখালো, দেখানোর পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম সমস্ত সাপ বাবা ধ্বংস হয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম আবার বাদশা ফেরাউন বলতেছে, বলো গো জাদুকরেরাও, তোমরা এবার ছেড়ো বাঘ, ছেড়ে দাও ছেড়ে দাও বাঘ, বাঘ ছেড়ে দাও। যখন বাবা একটার পর একটা বাঘ যেতেছে বেরাদার মুআজ্জাজ সামানি কিরাম, মুসা নবী বলতেছে বলে আল্লাহ ও গো রব্বুল আলামিন, এতগুলি বাঘকে কি করব বলুন না। মুসা নবী আবার বলতেছে বলে এ মুসা, আমি তো তোমাকে পাওয়ার দিয়েছি, তোমার লাঠিটি, তোমার লাঠিটা ছেড়ে দাও।
সুবহানাল্লাহ।
যেমন বাবা লাঠিটা আপনার ছেড়ে দিয়েছি, এত বড় সাপ হলো বাবা, এত বড় সাপ হলো, সমস্ত বাবাজি বাঘগুলোকে খেয়ে ফেলেছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এদিকে বেরাদার বাদশা ফেরাউন বাবা দেখে আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার, আমার এক মুসা নবীর একটাই সাপে সব বাঘগুলোকে আপনার ধ্বংস করে দিয়েছে। বেরাদার ইসলাম ফেরাউনের দিকে সাপ বাবা উড়ে উড়ে গিয়ে বলতেছি, বলে আজকে ফেরাউনের সব ধ্বংস করে দিব, কিছু রাখবো না, কিছুই রাখবো না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম বাদশা ফেরাউন বলতেছে বলে এ মুসা নবী, তোমার সাপটা থামায়া নাও, তোমাকে পারা গেল না। যখন বাবা আপনার কিনা সাপটা থামায় নিয়েছে, সাপটা থামায় নেওয়ার পরে আবার বাদশা নমরুদ বলতেছে বলে এ মুসা, আমার 300 জাদুঘর ছিল, 300 জাদুঘর ছিল, তোমার একটা লাঠির সাপের দ্বারাতে সবাই ভয় খেয়ে গেছে। তবে শুনে নাও, আবার আমার জাদুঘর গুলাকে এমন ভাবে একটা পা দিব, তুমি জীবনেও তাদেরকে আর মারতে পারবে না। মুসা নবী বলতেছে এই বাদশা ফেরাউন, তবে শুনে নাও, তুমি যতই পাওয়ার দাও না কেন জীবনও আমার সঙ্গে মোকাবেলা করতে পারবে না।
বাবাজি সোনা মানিকেরা, এই মুসা নবী কি করলেন? যখনই বেরাদার 300 জাদুঘর যখন মুসা নবীর দিকে আগিয়ে আসতেছেন, আগিয়ে আসার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম মুসা নবী বলতেছে, বলে আল্লাহ গো, এই 300 জাদুঘরকে আমার দিকে বন্ধুত্ব করে দাও। যারা যারা একই লেবাস পড়েছে জাদুঘরেরা, আল্লাহ তাদেরকে যেন হেদায়েত করে দাও। বেরাদার ইসলাম আল্লাহর কি কুদরত, 300 জাদুঘর এসে মুসা নবীর পা ধরে নিয়েছে।
সুবহানাল্লাহ।
মুসা নবীর পা ধরে নিয়েছে, বলে হুজুর আপনার সঙ্গে পারা যাবে না, আমাদের হলো জাদু আর আপনার হলো মুজিজা। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন বাবাজি এই কথা বলা, বাদশা নমরুদ ফেরাউন আপনার দেখে বাবা আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার কি ব্যাপার, আমার কাছে আর কেন ছেড়ে চলে গেল? সমস্ত জাদুঘররা বলছে বাদশা ফেরাউন তবে শুনে নাও, শুনে নাও, তবে শুনে নাও, আল্লাহ হলে এক, এ মুসা নবীর কথাই সঠিক, আমরা হলাম জাদুঘর, আর জীবনে কোনোদিন জাদু করব না, করব না। আমরা মুসা নবীর কাছে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সকলেই পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ।